This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ফুটপাত দখল মুক্ত করতে আবারও পথে তারকেশ্বর পৌরসভা। ফুটপাত দখল মুক্ত করতে গত সোমবার প্রশাসনিক বৈঠকের পরই থেকেই লাগাতার ফুটপাত দখল মুক্ত অভিযানের তারকেশ্বর পৌরসভা। শুক্রবার দেখা গেল সেই একই চিত্র। এদিন তারকেশ্বর পৌরসভা ও তারকেশ্বর পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে ফুটপাত দখলমুক্ত অভিযানে পথে নামেন। প্রসঙ্গত, গত কয়েকদিন আগেই উত্তরপ্রদেশে হাথরাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদপৃষ্ঠের ঘটনায় বহু মানুষের প্রাণ যায়। সামনেই তারকেশ্বরে ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা, যাতে কোনোরকম দুর্ঘটনা না ঘটে তাই এদিন তারকেশ্বর মন্দির চত্বরের বিভিন্ন এলাকা তেঁতুলতলা, পাপড়পট্টি, মন্দির পাড়া, দুধপুকুরের পাড়, রাজবাড়ি গেট এবং স্কুল রোডে অভিযান চালান পুলিশ প্রশাসন ও তারকেশ্বর পৌরসভা। এদিন পৌর কাউন্সিলররা বহু দোকানদারদের আবেদন এবং সতর্ক করার পাশাপাশি বেশ কিছু দোকানদারের বিরুদ্ধে নেওয়া হয় কঠোর পদক্ষেপ। পাশাপাশি বেশ কিছু জায়গায় দোকানদারের সাথে বাকবিতণ্ডা জড়িয়ে পড়তে দেখা যায়।
এক্ষুনি ঢোকাও, ভেতরে ঢোকান। আপনার যে
অনুরোধ করছি, 4-5 দিন ধরে অ্যানাউন্স চলছে। এটা তো করতে হবে সবাই। আমি বলছি 5 দিন 6 দিন হয়ে গেল অ্যানাউন্স করছে, আজকে শুধু নয় কিন্তু যে হট করে আমরা এখন এসেছি এখনই বলছি। আজকে তো বলতে আসিনি।
বিট্টু ভাই, এটা করে নিস, এটা খুলে নিস, ঠিক আছে? হ্যাঁ, ইয়ে সিস্টেম করে নে, নাহলে এই এগুলো ইয়ে কর।
এত অব্দি যদি দোকান থাকে এখানে কাস্টমার দাঁড়িয়ে নেবে। কখন নয়, আপনাদের স্কুল থেকে কখন দিয়ে দিয়েছে।
এই সীমানা আপনাদের, এইদিকে আসবেন না।
আমাদের নিয়ম বাদ দিন।
আপনাকে কি বলছি, আমরা আমাদের শুনে নিন, আপনার এইটা জায়গা, এইটা নয়, ঠিক আছে? এই সেট খুলে নিতে হবে, ওপরের টিনেরটা রাখবেন, ওপরের যে টিনটা আছে ওটা থাকবে, এইগুলো সব খুলে নেবেন, ঠিক আছে? আজকে ভালোভাবে বলে গেলাম, কালকে তুলে নেবে, ক্ষতি আপনার হবে আমার না। এইগুলো সব খুলে নেবেন, ঠিক আছে? ব্যবসা ওদিকে করুন,
ওটাই।
সব মাল নষ্ট হয়ে যাবে।
চলো।
চলো ভেতরে ঢোকাও।
ওইটা তুলে নেবেন, কাগজ আছে, ডিমার্কে ভোটার কার্ড পড়ে গেল।
সেটা দেখাবে গিয়ে রাজবাড়িতে কি ডিমার্কেশন আছে, রাজবাড়িতে গিয়ে দেখাবে।
যতটা আপনাদের জায়গা আছে করুন, বাদ বাকি তুলে দিন।
কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে স্টেটকে, মিউনিসিপ্যালিটিকে দায় নিতে হবে, প্রশাসনকে।
কালকে আবার আসবে ঘুরে।
ঠিক আছে, রাজবাড়িকে বোঝান, বুঝিয়ে তারপরে এখানে বসুন। আমাকে না, ওখানে রাজবাড়িতে যাবে।
তোরা কোনোদিনও শোধরাবি না। ঠিক আছে, ছদিন ধরে মাইকিং হচ্ছে।
বিতর্কে যেতে বারণ করো, বিতর্কে কেন যাচ্ছে বলো?
এই পুলিশ আছে তো, পুলিশকে ধরি।
আমরা আর খেতে পাবো না, এইটাকে লোকের কাছে ভিক্ষে চাইবো, বাবু খেতে দিন, বাবু খেতে দিন।
কিন্তু সারা রাজ্য জুড়ে তো এই যে ফুটপাত যে সাফাই অভিযান চলছে,
তুলুন, সারা রাজ্যেই যাবো ভিক্ষে চাইতে, ভিক্ষে চাইতেই যাবো আমরা।
তা আপনি তো দেখছি সব সরিয়ে নিয়েছেন।
সত্যি বলছি না, আমি তাও ভিক্ষে করবো, কেন এটা আমার পেট ভরছে না, বউনি ওটা নেই, কিচ্ছু নেই। আমি এবার ভিক্ষে করতে যাব, আমি ভিক্ষে করতে যাব। তুলে নিয়েছি বলে বিক্রি বাটা হচ্ছে না, সকাল থেকে বসে আছি, এক টাকাও বিক্রি হয়নি।
কী কারণে মনে করছেন যে বিক্রি বাটা বন্ধ হয়ে গেছে?
দোকান এরকম ভাগাড় করে থাকলে কে আসবে আমার কাছে? কে আসবে বলুন?
কী চাইছেন এখন আপনি?
আমরা চাইছি এরকমই থাক, না পাই না পাবো, আমরা ভিক্ষে করতে চলে যাব।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী, তার আদেশ অনুসারে এবং তারকেশ্বর পৌরসভা চেয়ারম্যানের আদেশ অনুসারে আমরা আজকে বেরিয়েছি।
যারা রাস্তার জায়গায় এনক্লোজ করে আছেন, দোকানের বাইরে যারা বেআইনিভাবে ব্যবসা করছেন, তাদেরকে আমরা অনুরোধ করছি, এর আগে 6 দিন মাইকিং হয়েছে, সবাইকে অবগত করানো হয়েছে। এখন আমাদের তাদের কাছে কঠোর হতে বাধ্য হতে হচ্ছে, তারা কথা শুনছে না। যারা শুনছে না তাদেরকে আমরা কঠোর হাতে ব্যবস্থা নিচ্ছি, যারা শুনছে তাদের কাছে ছেড়ে দিচ্ছি। এইটুকুনি হচ্ছে বিষয়। নিজের জায়গায় ব্যবসা করুন, আমরা কারোর ব্যবসার ক্ষতি করতে আসিনি এবং আমরা কোনোরকম উচ্ছেদের পক্ষে নয়। ব্যবসা করুন, নিজের এরিয়ায় করুন।
আজ কিছু ব্যবসায়ীদেরকে আপনারা দেখলাম সতর্ক এবং আবেদন করলেন যে অবিলম্বে যেন যে ফুটপাত যেন ছেড়ে দেওয়া হয়, কি বলবেন ও বিষয়ে?
যারা শুনছে তাদের পক্ষে ভালো, যারা শুনছে না তাদের পক্ষে কঠোর কঠোর হতে হচ্ছে এবং আগামী দিন এই প্রসেস চলবে। কেউ যদি ভেবে থাকে যে আজকে হচ্ছে কালকে আমরা যে সেই হয়ে যাব, সেটা হবে না। এটা কন্টিনিউ প্রসেসে চলবে, একদম উপর থেকে নির্দেশ আছে। যদি আমরা এটা অমান্য করি, আমরা যদি ভায়োলেট করি, আমাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার অর্ডার মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে। সুতরাং আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর কিছু করার নেই, আমাদেরকে স্টেপ নিতে বাধ্য হবে। আর সবথেকে বড় ব্যাপার, আগামী আপনারা খবরে দেখেছেন উত্তরপ্রদেশের হাতরাসে যে ঘটনাটা ঘটেছে, আমরা তারকেশ্বর এটা হচ্ছে তীর্থক্ষেত্র, একটা বড় জায়গা, গোটা বিশ্বে যার নাম আছে। সুতরাং এইখানে যাতে কোনো রকম পুনরাবৃত্তি না হয় তার জন্য আগে থেকে আমরা সচেতন হচ্ছি।
আপনার।